হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে একটা পনিরের দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এই পনিরের নিরামিষ একদম রেসিপিটা দেখতে যত সুন্দর, খেতেও অসাধারণ। আর কোনো ঝামেলা ছাড়াই আমি বাড়িতে বানিয়ে ফেলেছি এই পনিরের রেসিপিটা। নামটা তোমরাই দিয়ে দাও, আমরা এখানে মশলা পনির বা দই পনির যা হোক বলি, নামটা আমি দিতে পারিনি, যেটা তোমাদের ওপরেই ছেড়ে দিলাম। তবে চলো পনিরের রেসিপিটা কীভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সবার প্রথমেই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা, সর্ষে আর কাজু বাদাম নিয়ে নিলাম। দিয়ে আর এর মধ্যে একটু দিয়ে দিলাম পোস্ত, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এখানে পনির নিয়ে নিয়েছি, এখানে 400 মতো পনির আছে। পনিরগুলোকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার ওর মধ্যে এই যে পেস্টটা করেছি সেই পেস্টটা আমি দিয়ে দেব। পেস্টটা দেওয়ার পর আমি এখানে কুচি করে রেখেছিলাম টমেটো আর ক্যাপসিকাম, এই দুটো সবজি এর মধ্যে দিয়ে দিলাম। আর যে গ্রাইন্ডারের পাত্রে আমি পেস্ট করেছি মশলা, ওর মধ্যে আমি 4 চামচ মতো টক দই নিয়ে নিলাম। নিয়ে আবার একটু ফাটিয়ে নেব গ্রাইন্ডারের মধ্যে দিয়ে, দিয়ে সেটাও এর সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেশাতে হবে। এই সময় আমি স্বাদ অনুযায়ী একটু লবণ আর একটু চিনিও অ্যাড করব। তারপর উপর থেকে ছড়িয়ে দেব কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল উপর থেকে আমি ছড়িয়ে দেব, যেটা রান্নায় টেস্টটা একদম বাড়িয়ে তোলে। দেওয়ার পর চামচের সাহায্যে পুরো উপকরণগুলোকে খুব ভালো করে উপর নিচ করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ যখন মেশানো কমপ্লিট হয়ে যাবে, তারপর আমি একটা ঢাকা দিয়ে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে আসছি। দেখো, আধা ঘন্টা পর পুরো উপকরণটা খুব ভালোভাবে মিশে যাবে। তারপর আমি গ্যাসের ওভেনের ওপর একটা খালি কড়াই বসিয়ে দেবো। কড়াইটা হালকা গরম হয়ে গেলে আমার মিশ্রণটা পুরোটাই ঢেলে দেবো। এখানে আর কোনো তেলের ব্যবহার করব না, কোনো ফোড়নেরও ব্যবহার করব না, জাস্ট এটা ঢেলে দিলাম। দিয়ে একটু খুন্তি দিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করব আর একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। বন্ধুরা, যে পাত্রে পনিরটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু জলও এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে ঢাকা দেবো আর কিছুক্ষণ অন্তর অন্তর এরকম উপর নিচ করে নেড়ে দেব।
বন্ধুরা, এইরকম মাঝে মাঝে নাড়াচাড়া করার পর যখন ঝোলটা অনেকটা শুকিয়ে আসবে, জলটা একদমই থাকবে না, তখন বুঝতে হবে রান্নাটা আমাদের প্রায় শেষের দিকে। আর যখন এরকম সাইড দিয়ে দেখো তেল ছেড়ে আসবে, তখন বুঝতে হবে রান্নাটা আমার একদম কমপ্লিট। মাঝে একটু লবণটা চেক করে নিতে হবে ঠিক আছে কিনা। তো স্বাদ অনুযায়ী সব কিছুই দেওয়া আছে। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেওয়ার পালা। রান্না আমার একদম কমপ্লিট। বন্ধুরা, আমার এই গরম paneer vapa বা দই পনির যে নামটাই তোমরা দেবে সেটাই শ্রেয়। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা? আশা করছি খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে তো ভালো লাগবেই, তাছাড়া এই রেসিপিটা নিরামিষ দিনে পোলাও, ফ্রায়েড রাইস অথবা নরম নরম নানের সাথে খুব ভালো লাগবে। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমাদের মূল্যবান কমেন্টের মতামত কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলের সঙ্গে থেকো। আর দেখা হবে এইরকম নিত্য নতুন রেসিপির সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর বাড়িতে বসে নানান নানান খাবার খেও। টাটা বন্ধুরা।